দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ 19 নম্বর ওয়ার্ডের এবং আরামবাগ পৌরসভার যে 19টি ওয়ার্ডের যে প্রোগ্রাম, যে দুয়ারের সমাধান, মানুষের চাওয়া পাওয়া নিয়ে প্রোগ্রাম। আমি 19 নম্বর ওয়ার্ডের কমিশনার, আমার দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে মানুষের সেবা করার জন্য। এবং এখানকার মাননীয় ভাইস চেয়ারম্যান এসছেন এবং আমাদের 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন এবং অনেক কাউন্সিলর আছেন। এই ওয়ার্ডটাকে ডেভেলপমেন্ট করার, কারণ আরামবাগের প্রাণকেন্দ্র 19 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড, 5 নম্বর ওয়ার্ড, যেটা আরামবাগের মধ্যে প্রাণকেন্দ্রের মধ্যে পড়ে। তাই 19 নম্বর ওয়ার্ডটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমি ওই ওয়ার্ডের জনপ্রতিনিধি হয়ে মানুষের যে চাওয়া পাওয়া জিনিস, সেটা সকলে আমাকে বলেছেন, তাদের সহযোগিতা নিয়ে আমি আমাদের রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, তাতে মানুষের সেবার জন্য আমি অংশগ্রহণ করেছি, যাতে মানুষের উপকার হয়। এবং মানুষের তো শেষ কথা বলে, সর্বশ্রেষ্ঠ মানুষের শেষ কথা বলে। মানুষের উপকারের জন্য আমি জনপ্রতিনিধি, তাদের সেবার জন্য আমি এসেছি। মানুষের সেবা যদি কিছু উপকার হয়, সেই কাজে আমি অংশগ্রহণ করতে এসেছি।
দিদিকে কি বলবেন এটা নিয়ে?
সবাই, সকলের প্রকল্প, সকলের সুবিধা, সকলের এক একটা দলের এক একটা প্রেরণা থাকে, প্রকল্প থাকে, সেই প্রকল্পতে আমি অংশগ্রহণ করেছি। যেহেতু আমি জনপ্রতিনিধি, আমার দায়িত্ব, আমার কাছে কোনো রং নয়, আমি সকলের হয়ে একজন জনপ্রতিনিধি হিসেবে আমি এসেছি মানুষের সেবা করতে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
সেই জন্যে আপনাদের যাতে প্রশাসনের দরজায় যেতে না হয়, প্রশাসন আপনাদের দরজায় এসেছে। এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পয়েন্ট অফ ভিউ। তিনি আমাদের সেই নির্দেশ দিয়েছেন। সেই জন্যই বন্ধুগণ, আমরা আপনাদের দরজায় এসেছি। আমার সঙ্গে আমাদের ভাইস চেয়ারম্যান ম্যাডাম আছেন, আমাদের পুরসভা, আমাদের স্থানীয়
মধ্যে একটা বিষয় নিয়ে অসুবিধা ভোগ করছেন বেশ কিছুদিন ধরে। একটা প্রচন্ড লাইটের অভাব, সেখানে ভীষণ অন্ধকার, আপনারা যেতে পারছেন অনেকবার হয়তো।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।